কে ডিএল লটারি কালীঘাটে ক দিয়েছে কয়লাতে মাল কামিয়ে ঝেড়ে স্কেলেটার বসাতে গেলে কত কমিশন দিতে হয় এখন তো শুধু ইলেকটোরাল বন্ড এসেছে এরপর তো পি এম ফান্ডের যখন টাকার হিসাব দিতে হবে মোদির ধুতির কাঁচা খুলেছে তো গোটা ধুতি খোলা বাকি আছে কে ডিএল লটারি কালীঘাটে ক টাকা দিয়েছে কয়লাতে মাল কামিয়ে ঝেড়ে এসকেলেটর বসাতে গেলে কত কমিশন দিতে হয় এখন তো শুধু ইলেকটোরাল বন্ড এসেছে এরপর তো পিএম কেয়ার ফান্ডের যখন টাকার হিসাব দিতে হবে মোদির ধুতির কাঁচা খুলেছে তো গোটা ধুতি খোলা বাকি আছে তার জন্য পার্লামেন্টে গ্যাট মেরে বসে থাকতে হয় তার জন্য পার্লামেন্টে আর্গুমেন্ট করতে হয় আমার বদন দেখতে সুন্দর বলে আমাকে পার্লামেন্টে পাঠায় না যাদবপুরের খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য লড়তে যাদবপুর থেকে পার্লামেন্টে পাঠানো হয় কি করলো পার্লামেন্ট বিজেপির গভর্নমেন্ট মোদী শুধুমাত্র ফিরে তৃতীয়বারের জন্য সরকার তৈরি করার জন্য হচ্ছে না তার জন্য হাঁটেনি হাঁটছে ফ্যাসিবাদ কায়ে করার জন্য কেন হচ্ছে কেন এত টাকার প্রয়োজন কেন কারণ দুদিনে 15টা বিল পাস করাতে হবে তার জন্য কোন সময় যে সময় 2020 এর কৃষি আইনটার বিরুদ্ধে যখন গোটা পার্লামেন্টে আলোচনা আছে সেকাண்டকে বয়কট করে বলছে

ছ মিনিটে আঠেরোটা বিল পাস হয়েছে কাকে বলবো সন্দেশখালিতে কাকে বলবো যে বস্তি এলাকাগুলোতে মানুষ দুবেলা খাবারের জন্য কুকুরের সঙ্গে মারামারি করছে ডাস্টবিনের ধারে নাকি আজ সকালে যেখানে সাইরা হালিমের সঙ্গে যে পদ্মপুকুর যে পেয়ারা বাগানের বস্তিগুলোতে ছিলাম একটা 1.5 ফুটের রাস্তা নেই একটা দুটো দেওয়ালের মাঝখানে নিজের শরীরটাকে ত্যাচ্ছা করে ঢুকে যেতে হয় সেখানে বলতে হবে যাদবপুরে অন্তত পক্ষে এই যাদবপুরের চেতনায় জ্ঞানে মানে শিক্ষায় দীক্ষায় উন্নত যে মানুষ তার কাছে বলতে চাইছি কি এমন সরকার চলছে যে পার মিনিটে তিনটে করে বিল পাস করে নিতে হচ্ছে কিসের বিল আরে ও বিল वहां पर ना तो मेहनत कस का घर का लड़का बच्चे को लिखाई पढ़ाई का कोई हक है ना तो पेट भर के खाने का कोई हक है और ना तो बच्चा जन्म दीते गए माँ जो दी मरे जाए तार आगे था के बाँचिए रखार कि कि जो तर ट्रिटमेंटर को व्यवस्था आज से बिलगुलो ते कि नहीं जमीन शिक्षा शिक्षा থেকে থেকে কাজ পেটের ভাত সবটাকে কেড়ে নিতে চাইছে তাই পার্লামেন্টে লাল ঝান্ডাকে থাকতে দেওয়া যাবে না কেন আরে লাল ঝান্ডা সেরকা বাচ্চা হয় এক হো আর স হো কাঁচা খুলে রেখে দেয় তাই তো পার্লামেন্টের বাইরে থাকলেও এখনো ধুতির কাঁচা খুলে গেছে সে ধুতি পরার সুযোগ পাচ্ছে না না খাউঙ্গা না খানেদুঙ্গা বলনেওয়ালা ইয়ে সরকার সুপারি কিলারদেরকে তো সিনেমাতে দেখেছিলাম পয়সা দিলে একদম সামনে থেকে হয় পেটে ছুরি মেরে দেবে নইলে তাকে গুলি করে দেবে নিয়ে তার ডেড বডিটার একটা প্রমাণ দিয়ে আর সেই পয়সাটা খেয়ে নেয় মোদি তো আজকে সুপারি কিলারের ভাব হয়ে গেছে ইলেকট্রাল বন্ডে যে টাকা পেয়েছে সে টাকার তো বেশিরভাগ ওষুধ কোম্পানিগুলো দিলো এই ওষুধ কোম্পানিগুলো যে ওষুধগুলো তৈরি করছে সেই ওষুধগুলো কিনতে গিয়ে একটা মধ্যবিত্ত পরিবার একটা খেটে খাওয়া মেধনতি মানুষের পরিবার একটা বড় লোকের পরিবার হয় বছর গেলে তার মেডিকেলে টাকা রাখছে নইলে পেট কেটে একটা প্রেসার একটা সুগার একটা ঠান্ডা লাগা একটা জ্বর একটা সর্দি একটা অ্যান্টিফাঙ্গালের ওষুধ কিনছে মাস গেলে টাকা বেতন আর টাকা হাজার ওষুধের দোকানে করার খাতা করে দেওয়া আছে দোকানে মুদিখানার মতন বাপ মায়ের বুড়ো বয়সের ওষুধের উপরে তার ডিপেন্ডেন্সি বেড়ে গেছে বলে সেই ওষুধের কোম্পানিগুলো জাল ওষুধ তৈরি করছে জাল যে ওষুধগুলো ভারতবর্ষের বাইরের দেশগুলোতে বাতিল করে দিয়েছে বলছো ওই ওষুধ খাওয়ানো যাবে না বাচ্চাগুলোকে ওই ওষুধ খাওয়ানো যাবে না পোহাটি মেয়েগুলোকে ওই ওষুধ খাওয়ানো যাবে না প্রেসারবার হার্টের আর এই যে কিডনির রোগ সেই কেটিনির রোগীদেরকে আর সেই ওষুধগুলোর কোম্পানিতে তিন তিনবার নোটিশ দেওয়ার পরেও सुपारी किलर मोदी ओखंते के इलेक्टोरल बॉन्ड एक टाका नहीं है और निजर मुखे वो नोट ठूस कर रखे हैं क्योंकि पार्लियामेंट में बोलने वाला लाल झंडा नहीं है इसीलिए आप लोगों को निर्णय लेना पड़ेगा कि सीजन माने सीजन नहीं सीजन माने लाल झंडा रखता सोइनिक जब पार्लियामेंटर भूखे इधर बोलती बंद करे आज में दुटो मास अच्छे बूथे बूथे বুথে লড়াই হবে ভোটের লড়াই বুথে বুথের বাইরে লড়াই হবে না পুছিয়ে না সবাল মিমি চক্রবর্তী সে দুদিনের সে তৃণমূলের ভাইরা প্রচুর খাটালি করেছে এখানে চারিদিকে ঝান্ডা বেঁধেছে আর পলে পলে হোর্ডিং বেঁধেছে যদি সাহস আছে ভাই তোমরা আমাদের সঙ্গেই পাড়াতেই বড় হয়েছ জন্ম নিয়েছ একসঙ্গে আড্ডা দিয়েছ পুজোতে জামা কাপড় পরেছো কখনো তোমরা আমাদেরকে ঝাড়ি মেরেছো কখনো আমরা তোমাদেরকে ঝাড়ি মেরেছি বুকে যদি দম থাকে সাহস নিয়ে বলো তো যে ঝান্ডাগুলো টাঙাচ্ছ সেগুলো চুরি টাকার ঝান্ডা নয় তো যে নেতাদের পিছনে দৌড়াচ্ছ সেই লটারি থেকে শুরু করে ইলেক্টোরাল বন্ডের নামে টাকাগুলো তুলে নিয়ে গিয়ে আর মামার সাথে সেটিং করে ভাইপোকে বাঁচানোর জন্য বেরিয়ে চলে আসছে না তো মিডিয়াকে বাদ দিয়ে এ তো কপালে রক্ত বেরোলেও রক্ত মোছে না কিন্তু মোদীর সঙ্গে মিটিং হলে গোপন ঘরে সেখানে মিডিয়ার নো এলাও। আরে আপনি কাকে দেখবেন বিজেপি যে স্বৈরাচারী শাসন ক্ষমতা তৈরি করতে চাইছে ওর পেয়াদারা গরুর দুধে সোনা খুঁজছে আর যিনি দাদার হাত ছেড়ে বেরোতে পারছেন না তারা ধোঁয়াতে কারখানা খুঁজছে ধোঁয়াতে কারখানা খুঁজছে রাজনীতির বিরাজনীতিকরণ নয় এটা সিজন মল্ল পঁচিশ কোটি টাকা পায় अरे आपका गाड़ी का पेट्रोल से लेकर आपका गाड़ी के माथे पर जो लाल या ब्लू लाइट जलता है उसका पैसा भी जे मां अखन रन्नर बाड़ी दे रन्ना करे और 30 टका रिक्शा भाड़ा दिए ऐसे हमादर के कने साउस दिए गेलो ता टैक्स टकाते तुम्हारे तो फुटानी सही फुटानी दे तुम ही बोलते पारो की होवे कारा जाबे पार्लियामेंटे की होवे कोलकाता কি হবে যাদবপুরের মধ্যবিত্ত অংশের মানুষেরা যারা আছেন করোনার আগে এই কলকাতার বুকে ছ হাজার বাস ছিল ছ হাজার করোনার পর নোটিশ এলো করোনার আগে নোটিশটা এলো বলো পনেরো বছরের বেশি যে বাসগুলোর বয়স হয়ে গেছে সেই বাসগুলোকে বসিয়ে দিতে হবে করোনাতে বাস ট্রাক ট্রাম কিছুই চললো না চাকা থেকে শুরু করে ইঞ্জিন ইঞ্জিন থেকে শুরু করে পাতি পাতি থেকে শুরু করে মোবিলটা পর্যন্ত সবটা নষ্ট হতে থাকল যে বাসটা পনেরো বছরের পুরনো হয়ে গেল বলে আপনি ক্যান্সেল করতে একটা নোটিশ পাঠিয়ে দিলেন পরিবহন মন্ত্রী তিনি কি একবারও জিজ্ঞেস করতে চাইলেন যে বাসে যে কল খালাসি কন্ডাক্টর আর যে বাসের ড্রাইভার আছে আর যিনি এজেন্টের কাছে বসে নিয়ে সেই বাসটাকে ছাড়েন আর পরের যে চেকিংটা আছে সেখানে যিনি এজেন্ট আছেন সেই বাসটাকে সঠিক সময়ে লেট করলো কি করলো না সেটা যিনি দেখেন আর যে বাসের মালিক আছে যে বাসটা দাঁড়িয়ে থাকলো গোটা করোনাতে দু বছর আড়াই বছর সেই বাসটা আজ বেতে দিলে পঁচিশটা লাখ টাকা পাওয়া যাবে পাওয়া যাবে না কিন্তু একটা নতুন বাস কিনতে গেলে পঁচিশ লাখ টাকা পাওয়া যায় যাদবপুরে বাসে চাপুন হাওড়ায় নামুন সাটেল থেকে শুরু করে যে কোনো বাসে কুড়ি থেকে পঁচিশ টাকা পর্যন্ত ভাড়া কিন্তু আজকে যে ছ বাসের জায়গা ছিল সেই তিন বাসকে বসিয়ে দিলেন আর সেই বাসগুলোতে যারা যাচ্ছে প্রতিটা দিন যদি বাসে একশো টাকা করে দিতে হয় তাহলে ছাব্বিশটা দিন যদি মাসে ওই গণপরিবহনের উপরে ব্যবস্থা ভরসা করে থাকতে হয় তাহলে প্রতি মাসে ছাব্বিশ শোকরেটা কা রাস্তায়ে ফেলে দিতে হবে পাগলা খাবি কি ঝঞ্জে মরে যাবে কি হবে আর অটো ও তো সন্ধেবেলা কালীঘাটে ঠিক হয় অটোর ভাড়া কত হবে তার নিচে হয় না ওদের কোনো দোষ নেই অটো নামাতে গেলে রাস্তায় টাকা অটো রেজিস্ট্রেশন করাতে গেলে ওপরে টাকা অটো যদি একটু গোলমাল করে তাহলে তো খাঁকি বর্দি পালা ও তো চলেই আসবে ও তো এসে নিয়েই দেখে যে তোমারা বাটবো আমি কত না পয়সা এর বাইরে কোনো নেই কি হবে সিজন বলল আমি ক্যান্ডিডেট বাজার গরম করা আমাদের কথা নয় আর হাততালি দেওয়ার কথাই যেটা আছে সেটা মিনাক্ষীদের জন্য বাঁচিয়ে রাখুন আরে বাজার যখন ঠান্ডা থাকে পকেট যখন ঠান্ডা থাকে ওষুধ থেকে শুরু করে খাবার দুবেলা কেনার যখন পয়সা থাকে না ও হাতে হাততালি বাজে না তাতে বাজারও গরম হয় না বাজার গরমে ভোট হবে না কে দেখবে কে কি করে চলছে পার্লামেন্ট

ভবিষ্যত আপনাদেরকে ঠিক করে দিতে হবে জানি না আমরা এই দায়িত্ব আপনাদেরকে নিতে হবে জন্ম আপনারা দিয়েছেন এই সমাজ ব্যবস্থার কারিগর আপনারা আপনারা টিকে রেখেছেন এই দেশকে তাই ভবিষ্যতে দেশকে আপনাদেরকেই তৈরি করতে হবে আমরা দেব আপনাদেরকে সাথে আরে সর ফড়না अगर होगा तो पीछे बुबुन को नहीं रखेंगे इस विश्वास कीजिए सर अगर फूटेगा तो सामने पुलिस होगा न হইলে राष्ट्र হবে ন হইলে তৃণমুল হবে ন হইলে বিজেপি হবে বাপের বাটার মতন এদিকে লাল ঝান্ডায় দাঁড়িয়ে থাকবে কেও কেও ভাবছে যে ও তো নেই রে বাবা কি করবে तो जंगल में कभी-कभी ऐसा होता है कि कुछ दिन शेर अगर नहीं नजर आता तो बंदर सोचता है कि चलो हम ही जंगल का शेर है बागेर बच्चा लाल झंडा आबर जखोन रास्ता ये नेमेछे जंगलेर जदी नियम थके सही नियमेउ बेचे था कारण नियम थके सही बाचार दबी तेई लड़ाई ता होबे के लड़बे के लड़बे विरुद्धे बीजेपी इलेक्टरल बट এখন তো শুধু ইলেকটোরাল বন্ড এসেছে এরপর তো পিএম কেয়ার ফান্ডের যখন টাকার হিসাব দিতে হবে মোদীর ধুতির কাঁচা খুলেছে তো গোটা ধুতি খোলা বাকি আছে গোটা ধুতি খোলা বাকি আছে कहां गया साल में दो करोड़ बेरोजगारों का नौकरी कहां है बीएसएनएल वाला लोग कहां है रेलवे का लोग কেন 143 জন এমপি সাসপেন্ড করে দিলেন আমি পোস্টের মাধ্যমে পোস্টাল ডিপার্টমেন্টের মাধ্যমে চিঠিতে কাকে কি পাঠাচ্ছি সেটা খুলে পড়ার জন্য কোথায় ছিল এই নিয়ম কোথায় আইপিসি কে ন্যায় সংহিতা আর সিআরপিসি কে নাগরিকদের সুরক্ষা সংহিতা তৈরি করে দেবার জন্য কেন কিসের জন্য প্রয়োজন পড়ে প্রয়োজন পড়ে পড়ে প্রয়োজন যখন প্রতিবাদীদের কণ্ঠকে গলা সরকে দাবিয়ে দিতে হয় তখন প্রয়োজন পরে ফেসিবাদের যখন গরিব মানুষের পেটের খাবার দু হাত দিয়ে টেনে নিতে হয় তখন প্রয়োজন পরে ফেসিবাদের যখন বড় লোকের বেটা বেটি বাদ দিয়ে গরিব লোকের ছেলেদেরকে স্কুলের আঙিনা থেকে বাইরে রাখতে হয় তখন প্রয়োজন পরে ফেসিবাদের যখন সিডুল কা সিডুল টাইপ মুসলিম ব্রাহ্মণ ছাড়া যে কোনো জাতির মেয়েদের শরীরটাকে ভোগ করতে হয় তখন প্রয়োজন পরে মনুবাদের ফেসিবাদের প্রয়োজন পরে ফেসিবাদের যখন আইসিডিএস এর অঙ্গনবাড়িগুলোকে যখন গোটা গ্রামের গোটা প্রত্যন্ত বাংলার মেয়েগুলোকে বাঁচিয়ে রাখার জন্য বাচ্চাগুলোকে বাঁচিয়ে রাখার জন্য আপনার আমার ট্যাক্সের টাকায় অর্থাৎ টাকার যোগানদার আমরা সেই টাকাকে তখন নিজেদের পকেটে ভরতে হয় তখন প্রয়োজন পরে ফেসিবাদের কে লড়াই করবে এর বিরুদ্ধে কে তৃণমূলের নাক মুখ সিটকালে চলবে না ভাইরা আমার ও যতই তুমি দূরে দাঁড়িয়ে থেকে নাক মুখ সিটকাও ওই নাক চোখ মুখ বেঁকাতে গিয়ে যদি হয়েও যায় ও তো ভ্যাকসিন দিয়ে দিয়েছে মিমিকে তোমার কি হবে ও তো কে জানে কি হবে হবে না কে লড়বে বাংলার কবিতা বল বীর বলো উন্নত মমসির দিদিমণি বলছেন বল বীর নয় বালু বীর আর অনুব্রত পার্থ আর মানিক উন্নত শেষের ফুটো হয়ে যাচ্ছে কি কি চুরি চুরি করেছে করেছে এরা চাল কাদের চাল চুরি করেছে রেশনের হ্যাঁ রেশনের কাদের চাল চুরি করেছে আমার বাড়ির বাচ্চার তার মিড ডে চাল চুরি করেছে কার চাল চুরি করেছে জেলে যেয়ে দীর্ঘদিন ধরে কয়েদিনে থাকে যারা দুবেলা দুমুঠো ভাত খাবে কি তাদের সংশোধন হবে না তারা জেলের ভেতরে পোয়াতি হয়ে যাবে তাদের মুখের ভাত চুরি করেছে কার ভাত চুরি করেছে এই গোটা পশ্চিমবঙ্গের যতগুলো সরকারি হসপিটাল আছে সেই হসপিটালে যেসব রোগীরা দুবেলা দুমুঠো খায় তাদের চাল চুরি করেছে আরে বাড়িতে যদি অত করিত কর্মা মেয়ে থাকে না যে করোনার সময় টিউশন পড়িয়ে তিন কোটি টাকা রোজগার করতে পারে তার বাপকে অন্তত পক্ষে চুরি করতে নেই চুরি করতে নেই কে লড়বেডিয়ার বিরুদ্ধে এই তৃণমূল এই মমতা ব্যানার্জী দে মমতা ব্যানার্জী সে জন্য সবাল করেছিল দে মমতা ব্যানার্জী লাইফ একাউজেশন একটা জন্য সবাল করেছে যে মমতা ব্যানার্জি মোদীর কৃষি আইনকে এই পশ্চিমবঙ্গে তারও আগে ইমপ্লিমেন্ট করার জন্য দু হাজার চার পাঁচ সালে ফার্স্ট ট্রেডিং আর ফরওয়ার্ড ট্রেডিং এ কৃষকদেরকে বসিয়ে দিয়েছে জয় মমতা ব্যানার্জি গোটা পশ্চিমবঙ্গের বুকে মাইক্রো সামনে রেখে আজকে যত পর্যন্ত আছে গরিব মহিলাদেরকে জন্য যে গোষ্ঠী তৈরি করে সেই গোষ্ঠীতে গাদা টাকা লোন না দিয়েও জোর করে লোন দিয়ে সুদ নিয়ে বাড়িতে বাউন্সার পাঠিয়ে দিয়ে তাদেরকে মারধর করছে তাদের কথা কে লড়বে এই যে বিজেপির বিরুদ্ধে এই যে নমুল গোটা ভারতবর্ষের মধ্যে বিজেপি যদি ইলেকটোরাল বন্ডে এক নম্বরে থাকে তো দিদি সেখানে দু নম্বরে নিজের নাম লিখিয়ে বলেছে হম বি সে কম নেই দুর্নীতি কমরেড বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছিলেন যে কে করবে কি হবে আমরা জানি না প্রেমিকা প্রেমিককে বলেছে শোনো সন্ধ্যা সাতটার সময় তোমার বাড়ির নিচে আসবো হর্ন বাজাবো তুমি এসে একটু ব্যালকনিতে দাঁড়িয়ে একটু একবার দেখবো বলছে তুমি গাড়ি কবে কিনলে বলছে দূর পাগলি শুধু হর্নটা কিনেছি নেই ছোট কোম্পানি বাঁচতে পারছে না কেন আরে পিড়ি তাদানির সঙ্গে শুধু মুদির নেই দিদির পিড়ি তো খুব ঘনিষ্ঠ ঘন তরল খুব ঘন ছোট কোম্পানি চলছে না জিজ্ঞেস করুন পাড়ার মোড়ে যারা ফাস্টফুড বিক্রি করছে যারা কাপড়ের দোকান দিয়েছে যারা সবজি মার্কেটে বসে আছে যারা প্রত্যেক দিনের কাঁচা আনাজ বিক্রি করে দিচ্ছে যারা প্রত্যেক দিন রাতে রুটি তৈরি করে দিচ্ছে মলগুলোতে যে ছেলে মেয়ে দাঁড়িয়ে কাজ করছে সংসার চলছে না বলছে স্যার আমার বেতন বাড়িয়ে দিন বলছে কোনো মতেই সম্ভব নয় বলছে না স্যার বেতন বাড়াতেই হবে সংসার চলছে না বলছে পারবো না বেতন বাড়াতে বলছে তাহলে পাঁচটার পর কিন্তু আমাকে একটু তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে বলছে কেন আপনি বেতন বাড়াচ্ছেন না তাহলে আমি যাদবপুর থেকে শুরু করে টালিগঞ্জ পর্যন্ত সেই সময় আমি অটো চালাবো তো মালিক বলছে যে শুধু তুমি অটো চালিও না যদি রাত বিরেতে খিদে পেয়ে যায় তো পিছন দিকে এসে ওখানে আমি রুটি ঘুগনির দোকান করছি মালিকেরও যাই অবস্থা সার্ভেন্টেরও তাই অবস্থা কেউ বাঁচতে পারবে না কেউ না কেউ পারবে না বাঁচতে

নিয়ত সে পতা চলতে হয় কোন নিয়তে সরকার চলছে কোন পলিসিতে সরকার চলছে জিজ্ঞেস করতে হবে না হতে পারে আদার দোকানদার কিন্তু জাহাজের খোঁজ না রাখলে সে আদা আসবেও না সে আদা বিকোবেও না নশো একুশটা মাধ্যমিকের পরীক্ষা কেন্দ্র বাতিল হয়েছে কারণ পরীক্ষার্থী নেই ইত না সাইকেল তো মিলাহে লেকিন চার লাখ পিছলে সালটা করার ফিরসে মাধ্যমিক পরীক্ষার্থী আবার পরীক্ষা দিল না ড্রপ আউট হয়ে গেল তাহলে এত সাইকেল এত ট্যাব এত মোবাইল এত কন্যাশ্রীর টাকাতে যদি শিক্ষার প্রতি আগ্রহ না বাড়ে তার মানে সরকারি শিক্ষাকে জলাঞ্জলি দিয়ে কবরে পরিণত করে দেবার জন্য গোটা পশ্চিমবঙ্গে দুর্নীতির আঁতুর ঘর আর চাকরি বিক্রি করার ভেকুর তুলে দিয়ে যারা তৃণমূল বিজেপিতে একসাথে কথা বলছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোটা একমাত্র কাজ নিয়ে

কন্ট্রাকচুয়াল কাজ করে কত বেতন পাই সাত হাজার টাকা বেতন পাই রাজ্যসভার এমপি বিকাশ রঞ্জন ভট্টাচার্য আছেন সুপ্রিম কোর্ট কি দিয়েছে যে কন্ট্রাকচুয়ালে নিয়োগ করা যাবে না কারণ কন্ট্রাকচুয়ালে তুমি যা টাকা দাও সেটা তার শ্রমের দাম নয় তুমি যদি কন্ট্রাকচুয়ালের ছেলে পুলেদেরকে খাটাও সেটা বেগার খাটানো সেটা বেআইনি অথচ দেখুন পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি লাস্ট দশ বছরে দু লাখের বেশি কন্ট্রাকচুয়াল নিয়োগ করার পর এখনো পর্যন্ত লাল ঝান্ডাও থাকবে মঞ্চের লোকেরা থাকবে মঞ্চের নিচের লোকেরাও থাকবে তৃণমূল তোমরাও থাকে বিজেপি তোমরাও থাকবে নিয়োগ করে দেখিও বাপের বেটা কারা রাস্তায় আছে আমরাও দেখে নেব দেখে নেব আমরাও চলবে না বেআইনি গরিব মানুষের পেটে পা দিয়ে তার টুটিটা দু হাত দিয়ে টিপে দেবার জন্য তৃণমূল বিজেপি যে একসাথে কাজ করছে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর লড়াই এটা লোকসভার ভোট দেশ বিক্রি হবে না দেশ বাঁচানো হবে লোকসভার ভোট গোটা দেশটা সামনে দিকে এগোবে না পিছনে দিকে চলে যাবে তাই ঠিক করতে হবে আপনাদেরকে বামপন্থীরা পার্লামেন্টে থাকলে ক্লাস 8 পর্যন্ত শিক্ষার অধিকারকে মৌলিক অধিকারের স্বীকৃতি দেওয়া হয় বামপন্থীরা পার্লামেন্টে থাকলে ডিসিশন মেকিং জায়গায় থাকলে শহর থেকে গ্রামে 200 দিন কাজের পর্যন্ত গ্যারান্টি এক করার জন্য সেখানে বিল পেশ করতে বাধ্য করে বামপন্থীরা পার্লামেন্টে থাকলে মিড ডে মিল হয় বামপন্থীরা পার্লামেন্টে থাকলে বাচ্চার মায়ের গ্রামের স্বাস্থ্য জাতীয় স্বাস্থ্যের পরিকল্পনার যে কমিশনগুলো আছে সেগুলো চলে বামপন্থীরা পার্লামেন্টে থাকলে জল জমি জমির অধিকার জন্য নিজেরা মাথা উঁচু করে বাঁচতে পারে বামপন্থীরা পার্লামেন্টে থাকলে তুমি কত চুরি করলে তুমি কত খেলে তুমি কত বমি করলে তার হিসাব আর টিআই এর মাধ্যমে পাওয়া যায় পামপন্থীরা যদি পার্লামেন্টে না থাকে লাল ঝান্ডা যদি পার্লামেন্টে না থাকে তাহলে মিমি নুসরত দেব যাবে যদি ওদিকে শুটিং পরে একবার সংসদ ঘুরে আসবে আর সেলফি তুলে চলে আসবে যাদবপুরে বলবে মিমি পারলো ব্যক্তিগতভাবে ওনার সঙ্গে আমার বা আমাদের কোনো বিরোধিতা নেই কোন বিরোধিতা নেই কিন্তু যে রাজনীতি যে পলিসিতে দেশ চলবে সেই রাজনীতিকে যদি আপনি আপনার দলের পলিসি অনুযায়ী মানুষের বিরুদ্ধে পরিচালনা করতে চলেন তাহলে প্রতিটা দিন আপনাদের বিরুদ্ধে আপনাদের সামনে যে সব থেকে পাহাড়ের মতন বিরোধিতার জায়গায় যাকে দেখতে পাবেন তারা হলো লাল ঝান্ডা আর সেই লাল ঝান্ডাই রয়েছে রাস্তাতে ময়দানে সেই পার্লামেন্টে লাল ঝান্ডাকে পাঠাতে হবে

আর যে যে মা টাকা ভাড়া দিয়ে এসে বলেছেন আমরা আপনাদের সাথে আছি আমরা আপনাদেরকে কথা দিচ্ছি লড়াইয়ের মাটি থেকে এক ইঞ্চি ফিরে আসার তো কোনো জায়গা নেই বরং লড়াইয়ের মাটিতে হাত যদি হাতের উপর পড়ে সেই হাত ধাই কিলো কানা হা তো কে হুয়া লাল ঝান্ডা ধরার হাত তো অবশ্যই হবে যে হাত আগামী দিনে গোটা দেশের ভবিষ্যৎকে সুরক্ষিত করবে সেই ভবিষ্যৎকে সুরক্ষিত করার জন্য আপনাদের কাছে আমাদের আবেদন